আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে এমন এক গল্প শোনাতে যাচ্ছি যা আপনার হৃদয়কে নাড়া দেবে। যদি মন খারাপ থাকে, যদি মনে হয় আল্লাহ আপনাকে ভুলে গেছেন, তাহলে গল্পটা শেষ পর্যন্ত শুনুন। ইনশা আল্লাহ আপনার জীবন বদলে যাবে। এক যুবক ছিল, নাম তার আব্দুল্লাহ। ছোটবেলায় সে খুব ভালো ছেলে ছিল, নামাজ রোজা করত, মায়ের কথা মানত। কিন্তু বড় হওয়ার পর দুনিয়ার চাকচিক্যে মগ্ন হয়ে গেল। ধীরে ধীরে নামাজ ছেড়ে দিল, গুনাহে ডুবে গেল। একদিন এক বড় বিপদ এলো তার জীবনে। তার সবচেয়ে প্রিয় মানুষ, তার মা, অসুস্থ হয়ে গেলেন। ডাক্তার বলল, তোমার মায়ের বাঁচার সম্ভাবনা খুব কম। সেই রাতেই আবদুল্লাহ কেঁদে কেঁদে আল্লাহকে ডাকতে লাগল, হে আল্লাহ, আমি তো অনেক গুনাহ করেছি, কিন্তু তুমি তো রহমানুর রাহিম। তুমি যদি আমার মাকে ফিরিয়ে দাও, আমি আবার তোমার দিকে ফিরে আসব। সেই কান্না আল্লাহ কবুল করলেন। মা ধীরে ধীরে সুস্থ হয়ে গেলেন। কিন্তু শয়তান আবার তাকে ধোকা দিল। কয়েকদিন পর আবার গুনাহের পথে ফিরে গেল। একদিন সে হঠাৎ এক বৃদ্ধ আলেমের সাথে দেখা করল। আলেম তাকে বললেন, বেটা, তুমি জানো আল্লাহ তোমাকে কত ভালোবাসেন? তুমি যখন রাতের আধারে কেঁদেছিলে, তখন তিনি ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন, দেখো, আমার বান্দা আমার দিকে ফিরে এসেছে, আমি তাকে ক্ষমা করলাম। এই কথা শুনে আবদুল্লার বুক কেঁপে উঠল। সে আর দেরি করল না, অজু করে মসজিদে গিয়ে প্রথম নামাজ পড়ল। তারপর থেকে সে নামাজের প্রতি পাকা হয়ে গেল। ভাই আমার, বোন আমার, জীবন খুব ছোট। কবরের মাটি ডাকছে, একদিন আমরা সবাই চলে যাব। আজ যদি তুমি তাওবা করো, কাল হয়তো আল্লাহ তোমাকে জান্নাতের সুখ দেখাবেন। আর একটা নামাজ হয়তো তোমার জান্নাতের টিকিট হতে পারে। হে আল্লাহ, যিনি এই ভিডিওটি শুনছেন, তার সব গুনাহ মাফ করে দিন, তার দুঃখ দূর করে দিন, তার হৃদয়ে আপনার ভালোবাসা বসিয়ে দিন।
তুমি যত গুনাহ করো না কেন, আল্লাহ তোমাকে ঘৃণা করেন না। তিনি শুধু তোমার ফিরে আসার অপেক্ষায় আছেন। ফেরেশতারা অপেক্ষায় আছে, তুমি কবে বলবে, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমাকে ক্ষমা করো। কখনো রাতে ঘুম ভেঙে গেলে দুই হাত তুলে কেঁদে দিও। চারপাশ নিস্তব্ধ থাকবে, শুধু তুমি আর তোমার রব। সেই কান্না কখনো আল্লাহ ফিরিয়ে দেন না। সেই কান্নায় হয়তো তোমার জান্নাতের দরজা খুলে যাবে।
তোমার যত বড় গুনাহই হোক না কেন, মনে রেখো, Allahr Rohmot তোমার গুনাহের থেকেও বড়। তুমি একবার সত্যি সত্যি তওবা করলে আল্লাহ শুধু ক্ষমাই করবেন না, বরং তোমার গুনাহগুলোকে সাওয়াবে পরিণত করে দেবেন। ভাই আমার, বোন আমার, তুমি জানো না কোন শ্বাস তোমার শেষ শ্বাস। আজ তওবা না করলে হয়তো কাল সেই সুযোগ পাবে না। আজ যে নামাজটা পড়ছ না, সেটাই হয়তো ছিল তোমার শেষ নামাজ। একদিন তোমার নাম আর মুখ থাকবে না, থাকবে শুধু একটা মাটি ঢাকা কবর। মানুষ ভুলে যাবে, কিন্তু তোমার আমল ভুলবে না। আজ যে অশ্রু ফেলছ আল্লাহর জন্য, কাল সেই অশ্রুই কবরকে নূরে ভরিয়ে দেবে। কল্পনা করো, আল্লাহ হাসি মুখে তোমাকে বলছেন, ও আমার বান্দা, তুমি পৃথিবীতে আমার জন্য কেঁদেছিলে, আজ আমি তোমাকে জান্নাতে হাসিয়ে দেব। এর চেয়ে বড় সুখ আর কি হতে পারে? হয়তো গুনাহ ছাড়তে কষ্ট হচ্ছে, কিন্তু মনে রেখো, প্রতিটি গুনাহ ছাড়ার বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতে আরও বড় সুখ দেবেন। তুমি এক পা আল্লাহর দিকে বাড়াও, আল্লাহ তোমার দিকে দৌড়ে আসবেন।